অবুঝ মন কিছুই মানে না, সত্য কথা ভাই, অবুঝ মনটা কিছুই মানে না, শুধু মন চায় দৌড়াতে। কার পিছনে? শাকিব খানের পিছনে। এই অবুঝ দুটি মন নিয়ে আজকে কথা বলি, ঠিক আছে? আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখবেন ইন্টারেস্টিং কিছু পাবেন, এমনকি মজা পাবেন এই ভিডিওতে। অপু বিশ্বাস এমনকি শবনম বুবলিকে নিয়ে আজকে ইন্টারেস্টিং একটি ভিডিও কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে গেলাম শাওন। তো বন্ধুরা, আপনারা একটু ধৈর্য কারণ ধরে দেখেন ভাই, প্লিজ, ভালো লাগবে। অপু বিশ্বাস হচ্ছে আর বুবলি হচ্ছে একটা অবুঝ মন। এই অবুঝ মন কিন্তু ঘুরে ফিরেই শুধু শাকিব খানকেই টানে, শাকিব খানের পিছনে দৌড়াতে চায়। কিন্তু একটা সময় আপনারা জানেন শাকিব খান এবং অপুর জুটিটা খুবই বেস্ট ছিল, এমনকি অসংখ্য সিনেমা উপহার দিয়েছেন, এমনকি সেই জুটিটা অসাধারণ অভিনয় করত অপু শাকিব জুটি, ঠিক আছে? তারপরে একটা কাঁঠালের আটার মতো একটা লাইগা আসলো কি শবনম বুবলি। এই শবনম বুবলিটা আসার পর থেকে অপু জুটিটা অনেকটি বিচ্ছিন্ন হয়ে যায়। তারপরে শবনম বুবলিকে নিয়ে শাকিব খান অনেকটি সিনেমা তৈরি করে অসংখ্য ভালো সিনেমা উপহার দিয়েছে, কিন্তু অভিনয় ভালো করে, কিন্তু কথাগুলা আমার কাছে ভালো লাগে না এই আমাদের বুবলি ম্যাডামের। যাই হোক, এটা আমার পার্সোনাল বিষয়, কিন্তু দুজনেই কিন্তু অভিনয় অসাধারণ করে, কিন্তু সিনিয়র সিনিয়রদের তো একটা মূল্যায়ন করা দরকার, কারণ অপু বিশ্বাস হচ্ছে গেল শবনম বুবলির অনেক সিনিয়র, অনেক আগে চলচ্চিত্র জগতে আসছে, কিন্তু তাকে রেসপেক্ট দেওয়া খুবই দরকার। কিন্তু তাদের পারিবারিক সমস্যার কারণে বিধায় আমি এই কথাগুলো তুলছি না। যাই হোক, এই অবুঝ মন, দুটা অবুঝ মন কিন্তু শাকিব খানকে ঘিরেই শুধু কথা বলে। দেখলাম অপু বিশ্বাসেও একটা স্ট্যাটাস দিল, এমনকি শবনম বুবলিও কিন্তু স্ট্যাটাস দিল। যখনই আমাদের বিপিএল এ যে আমাদের শাকিব খানের এই যে বিপিএল এ যে গেল ঢাকা ক্যাপিটালস জিতেছে, টাঙ্গাইলকে হারিয়েছে, অসাধারণ অভিনয় করেছে আমাদের ক্রিকেট প্লেয়াররা, কারণ যে ছক্কা ভাইরে ভাই অসাধারণ, মানে রেকর্ড করে ফেলেছে। ছয়টা ম্যাচ মানে পাঁচটা ম্যাচ হারলাম বিধায় কি হয়েছে, কিন্তু এক ম্যাচে কিন্তু উসল হয়ে গেছে সবকিছু, কারণ এটা তো একটা ভালো দিক, মানে ভালো লাগার দিক। এই অবুঝ মনগুলাও কিন্তু শাকিব খানের প্রশংসা করছে দেখলাম বিপিএল নিয়ে। সো এই বিষয়টি আপনারা কেমন দেখছেন আর অবশ্যই জানাবেন। আর অপু বুবলি এখন কাজটা কি করবে, মানে কেমনে কি করলে ভালো হয় তাদের আপনারাও একটু উপদেশ দিবেন আপনারা কমেন্টের মাঝে, কারণ তাদের যে কাজগুলো করছে এটা আদৌ কি গুলো ভালো হচ্ছে না খারাপ হচ্ছে সেটা আপনারা দর্শকে, আমার চাইতে গুণী মানুষ আপনারা, আপনারা বলতে পারবেন ভালো। কিন্তু একটু কথা বলি বিদায়, কিন্তু আমি এত আহামরি কিছু হয় নাই। দর্শক আপনারা যারা দেখছেন আপনারাই হচ্ছেন মূলত আমার অডিয়েন্স, আপনাদের আপনাদের ভালোবাসায় কিন্তু আমি কথাগুলো বলার একটু সাহস পাই, কথাগুলো বলতে ইচ্ছা হয়, এমনকি আমার নেশা হয়ে গেছে আমার এই ভিডিওগুলা তৈরি করা। আমি শাকিব খানকে নিয়ে কাজ করছি বিদায় কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে আমার একটাই, আপনারা ভালো মন্দ সবকিছুই আমাকে একটু বলবেন। আমার ভুল হতেই পারে, কিন্তু আপনারা আমাকে নিয়ে সমালোচনা না করে আমার ভুলটা ধরিয়ে দিবেন। আর অপু বুবলি শাকিব খানকে ঘিরে যে কাজগুলা হচ্ছে ভালো মন্দ যাই হয় না কেন আপনারা কি বলতে চান অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন।